হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। চলো আজকে আমরা দেখব ক্রিমিনাল বান্ডিলটা কত ডায়মন্ডে বেরাচ্ছে, ঠিক আছে? তার আগে উইকলি মেম্বারশিপের এটা ক্লেম করে নিই ডায়মন্ডটা, তারপর দেখছি। এ কি, আমার কাছে মাত্র 91 ডায়মন্ড, এটা কি করে হবে? বেশ, দেখা যাক। এটা কি এসছে নতুন? চলো, ও স্কাইলাইডিং, স্কাইলাইডিং দিয়েছে নতুন। দেখতে এটা খুবই অসাধারণ, তার জন্য দেখতে এটা খুবই ভালো। চলো একটা স্পিন মেরে দেখা যাক। আরে ছি ছি, এটা লেগে গেল। দেখা যাক এটা। ও মাই গড, এটা লেগে গেছে। My goodness, my god, my god, আমার দুটো স্পিনে লেগে গেল। আমার কি লাভ ভাই। চলো দেখি এখানে কি কি দিয়েছে। ওটা তো বেরিয়ে গেল অল্প ডায়মন্ডে। এটা বের করবো, এটা বের করবো না, থাক। চলো ক্রিমিনালে স্পিন করা যাক। চলো, লাগলো না। আবার স্পিন করবো, আবার স্পিন করবো, দেখা যাক। ক্রিমিনালটা ভালো, এখানে অনেক কিছু দিয়েছে এখানে, তার মধ্যে। চলো 30 নম্বর স্পিনটা করা যাক। এবারও লাগলো না। লাস্ট দুটো স্পিন করা হবে আমার, দেখা যাক কোনটা লাগে। ও লাস্ট একটা স্পিন, তোমরা দেখতে পাচ্ছ। ওরে বাপরে, 9999 প্লাস লাস্ট স্পিন। না, লাগলো না। চলো আমার কাছে 5 ডায়মন্ড পড়ে আছে, করা যায়।
এখান থেকে কিছু পারচেস করে নিই, পারচেস করে নিলাম। এইটা ক্লেম করে নিই। এইখানে কি দিয়েছে দেখি, এটা ক্লেম করে নিই। তারপরে এখানে বুয়া পাস দিয়েছে, বুয়া পাসটা ক্লেম করে নিই। চলো দেখা যাক এবার, হয়তো আমি একটা ম্যাজিকও পাবো, বুঝলে, একটা ম্যাজিকও পাবো। ও ও ম্যাজিক কিউব পেয়ে গেছি আমরা। ম্যাজিক কিউব তো পেয়ে গেছি, এবার কি ক্লেম করবো, কোন বান্ডিলটা নেবো, কোনটা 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 নেবো? এইটা নেওয়া যাক, এটা ভালো বান্ডিল, এটা ভালো, এটা ভালো, এটা নেবো, এটা নেবো। এটা আমার কাছে আছে, এটা আছে, এটা নেবো না এটা নেবো, না এটা নেবো। দেখো কোনটা নেবো, দেখো কোনটা নেবো, কোনটা নেবো, দেখো এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা, এটা মোটে খারাপ না, ভালোই। এটা দেখা যাক, এটা ভালো লাগছে মনে হচ্ছে। ও এটা ভালো, খারাপ না। দেখতে পাচ্ছ বান্ডিলটা তোমরা। এই বান্ডিলটা না, কোনটা নেওয়া যায়, কোনটা কোনটা পারচেস করবো?